আমার সন্তান বিশ্ববিদ্যালয়ে চান্স পেল কিনা এ নিয়ে আমি যতটা উদ্গ্রীব, আমি কি আখেরাতে আমার সন্তান হিসাব দিতে পারবে কি আল্লাহর কাছে? আমার সন্তান কি কিয়ামতের দিন ডান হাতে তার আমলনামা পাবে? এই নিয়ে কি চিন্তা করি? অথচ আমাদের সামনে কতবার ওই হাদিস বর্ণনা করা হয়েছে, যে হাদিস সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার একটা রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একটা মৃত কান কাটা ছাগল দেখিয়ে দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, এই যে কান কাটা মৃত ছাগল পড়ে আছে, তোমাদের মধ্যে কেউ কি আছো তোমাদের মধ্যে যে কান কাটা মৃত ছাগলকে ক্রয় করে নিবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে কি কোনো পাগল আছে যে এই মৃত, তার উপর আবার কান কাটা এই ছাগলকে কিনে নিবে এক দিনার কিংবা এক দিরহাম দ্বারা? দুনিয়াতে কোনো বোকা আছে, এত বড় পাগল আছে যে কান কাটা মৃত এই ছাগলকে কিনে নিবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দুনিয়ার মর্যাদা, এই দুনিয়ার দাম এর চাইতে নিকৃষ্ট। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন, এই কথার পরিপূরক আরেকটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন যে আল্লাহ তাআলার কাছে যদি দুনিয়ার দাম মাছির ডানা সমপরিমাণ হতো, ডানা, মাছি বলেননি, মাছির ডানা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে মাছির ডানা সমপরিমাণ হতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোনো মুশরিক, কোনো কাফিরকে এক ফোঁটা পানি পান করতে দিতেন না। এক ফোঁটা পানির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেননি তাকে নিয়ামতগুলো ভোগ করতে দিতেন, জাস্ট এক ফোঁটা পানির কথা বলেছেন। যদি মাছির ডানার সমপরিমাণ মর্যাদা হতো, আজ সেই দুনিয়া আমাদেরকে এতটাই আষ্টে পুষ্টে খেয়েছে, এতটাই দখল করে নিয়েছে যে দুনিয়াতে কোন বিশ্ববিদ্যালয়ে পড়ব, দুনিয়াতে কোথায় চাকরি করব, কোন জায়গায় যাব, দুনিয়া কিভাবে অর্জন করব, দুনিয়ার প্রাপ্তি কতটুকু নিজের ঝুড়িতে নিতে পারলাম, দুনিয়ার জৌলুস কতটুকু নিজে অর্জন করতে পারলাম, দুনিয়ার ক্ষমতা কতটুকু দখল করতে পারলাম, দুনিয়ার প্রভাব কতটুকু বিস্তার করতে পারলাম, এই নিয়ে আমরা দিশাহারা।